ক্লাস টেন শিক্ষার্থী ভাই বোনেরা, তোমাদেরকে আমি করাচ্ছিলাম একচলবিশিষ্ট দ্বিঘাত সমীকরণ থেকে বীজের প্রকৃতি নির্ণয়ের অঙ্কগুলো। তো এবার দেখো, এখনকার যে ভিডিওটা আছে তোমাদের জন্য আমি করছি, এখানে ধরো কোনো একটা সমীকরণের বীজ দুটি দেওয়া আছে, দ্বিঘাত সমীকরণের বীজ দুটি দেওয়া থাকলে কি করে আমরা সমীকরণ তৈরি করব বা ওর উপর বেস করে কি করে সমাধান করব অঙ্কের সমাধানগুলো, সেগুলো এখন শেখাবো। খুব ইম্পর্টেন্ট অঙ্ক এগুলো, এগুলো আসে। দেখো, প্রয়োগ ফোরটি দেওয়া আছে, যদি X square plus P X plus Q equal zero দ্বিঘাত সমীকরণটির বীজ দুটি আলফা ও বিটা হয়, তবে alpha cube plus beta cube এবং one by alpha plus one by beta এর মান পি ও কিউ এর মাধ্যমে প্রকাশ করি। এখানে দুটো অঙ্ক আছে, তোমাদের কাছে শুধু এটাই আসতে পারে, যদি X square plus P X plus Q equal zero দ্বিঘাত সমীকরণটির বীজ দুটি আলফা ও বিটা হয়, তবে আলফা কিউব প্লাস বিটা কিউবের মান নির্ণয় করো। শুধু এটা আসবে, বা এটা থাকলো এটা বা one by alpha plus one bitter মান নির্ণয় করো। মানে এখানে দুটো অঙ্ক আছে, আমাদের দুটোই জানে রাখতে লাগবে, জেনে রাখতে লাগবে। যে কোনো ধরনের আমার কথা কি বলো, তোমরা এমনভাবে বুঝবে অঙ্কগুলো যেন যে কোনো অঙ্কই তোমরা নামাতে পারো, যে কোনো অঙ্ক যেন করতে পারো পরীক্ষাতে। দেখো, সমাধান দেওয়া আছে X square plus P X plus Q equal zero সমীকরণটি বীজ দুটি দেওয়া আছে আলফা ও বিটা, এই দুটো বীজ। তাহলে alpha plus beta equal to minus P, এটা কী করে পেলাম? তোমাদের আমি কি তোমাদের আমি যে খুব গুরুত্বপূর্ণ শর্তাবলী যে পড়ি শর্তাবলী যে আপলোড করেছিলাম, ওখানে দেওয়া ছিল যে বীজ দুটির সমষ্টি, বীজ দুটির সমষ্টির সংখ্যা মাইনাস এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ। এক্সের সহগ, এখানে এক্সের সহগ কত আছে পি, আর এক্স স্কোয়ারের সহগ কত আছে ওয়ান, কিছু নেই মানে কত ওয়ান, তাহলে মাইনাস পি বাই ওয়ান হওয়া উচিত। ওয়ান তো কোনো লিখি লিখতে লাগে না আমাদের, এই জন্য শুধু মাইনাস পি লিখেছি। এবং আলফা বিটা বীজ দুটির সমষ্টি, বীজ দুটির গুণফল, বীজ দুটির গুণফল হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, ধ্রুবক পদ হচ্ছে কিউ এর, এবার এক্স স্কোয়ারের সহগ বাই এক্স স্কোয়ার এক্স স্কোয়ারের সহগ ওয়ান, তাহলে কিউ বাই ওয়ান। এমনি কিউ বাই ওয়ান না, কিউ বাই ওয়ান না লিখলেও কিউ লিখলেই শুধু এটা কিউ বাই ওয়ান হয়ে যায়, মানে কিছু না থাকলে নিচে ওয়ান থাকে, এই জন্য ওয়ানগুলো আমি লিখে নিই। এটা ফর্মুলা বীজের মানে কোনো দ্বিঘাত সমীকরণের বীজ দুটির সমষ্টির ফর্মুলা হচ্ছে সমষ্টির মাইনাস এই যে পি এক্স মানে এক্সের সহগ, এক্সের সহগ ডিভাইডেড এক্স স্কোয়ারের সহগ, এবং বীজ দুটির গুণফল ধ্রুবক পদটি ধ্রুব উপরে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ, এক্সের সহগ ওয়ান। ওকে, তাহলে আমি পেয়ে গেলাম A alpha plus beta equal to minus P এবং alpha beta equal to Q. এবার আমরা যদি আমার দেওয়া থাকে এ প্লাস বি আর এ বির মান দেওয়া থাকে, তাহলে আমরা এটাকে সমাধান করতেই পারবো। A cube alpha cube plus beta কিউবের ফর্মুলা হচ্ছে A alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta. এবার আলফা প্লাস বিটা হচ্ছে minus P minus P cube minus three into alpha beta হচ্ছে Q Q alpha plus beta হচ্ছে মাইনাস পি, তাহলে মাইনাস পি কিউব মানে তিনটা মাইনাস পি গুণ করলে মাইনাস পি হোল কিউব হয়, প্লাস থ্রি পি কিউব, যে মাইনাসে মাইনাসে প্লাস থ্রি পি কিউব, তাহলে three P cube minus P cube, ঠিক আছে, এটা হচ্ছে অ্যান্সার। এটা আবার দেখো পরের অঙ্কটা যেটা বলছে one by alpha plus one by beta, আমার মান দেওয়া বের করা ছিল অলরেডি আলফা প্লাস বিটা, মানে তাহলে লসাগু হচ্ছে আলফা বিটা, এই আলফা বিটা, তাহলে আলফা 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 ক্যান্সেল থাকলো বিটা বিটা লিখেছি, বিটা বিটা ক্যান্সেল থাকলো আলফা প্লাস আলফা লিখেছি, তাহলে এটা হচ্ছে alpha plus beta, alpha plus beta হচ্ছে মাইনাস কিউ, আলফা বিটা হচ্ছে কিউ, তাহলে মাইনাস পি বাই কিউ, এটা হচ্ছে অ্যান্সার। এটা দু দু নম্বরের জন্য আসতে পারে, ধরো এটা থাকলো মাত্র ধরো এক নম্বরের জন্য থাকলো বা সত্য মিথ্যা থাকলো, মাল্টিপল চয়েসটা থাকলো, থাকতেই পারে, ঠিক আছে। ফোরটি ওয়ান, ফোরটি ওয়ানও সেম টাইপের অঙ্ক। A X square plus B X plus C equal zero দ্বিঘাত সমীকরণের দুটি বীজ আলফা ও বিটা হলে one by alpha cube plus one by beta কিউবের মান এ বি সি এর মাধ্যমে প্রকাশ করি। সমাধান দেখো দেওয়া আছে A X square plus B X plus C equal zero সমীকরণের বীজ দুটি দেওয়া আছে আলফা ও বিটা, তাহলে alpha plus beta, alpha plus beta মানে বীজ দুটির সমষ্টি, সমষ্টি হচ্ছে, তাহলে এটা হচ্ছে হচ্ছে মাইনাস এক্সের সহগ বি বাই এক্স স্কোয়ারের সহগ এ, এবং আলফা বিটা এগুলো হচ্ছে সি বাই এ। আমি আলফা প্লাস বিটার মান জানি, আলফা বিটার মান জানি, তাহলে one by alpha cube plus one by beta cube equal to, তাহলে alpha alpha cube beta cube নিচে আছে, তাহলে আলফা কিউব বিটা কিউব হচ্ছে লসাগু, তাহলে alpha cube alpha cube cancel থাকলে বিটা কিউব, বিটা কিউব লিখেছি প্লাস আলফা কিউব, এই আলফা কিউব প্লাস বিটা কিউবের সমাধান আমরা আগে করেছি। নিচে alpha cube plus beta cube, alpha cube plus beta cube এটা মানে সাজিয়ে লিখেছি, আলফা কিউবটা আগে লিখেছি, alpha cube into beta cube, এর ফর্মুলা হচ্ছে A alpha plus beta whole cube minus three alpha beta into alpha plus beta, আর এটা কি লেখা যায় আলফা বিটা তার হোল কিউব লেখা যায়, এর minus B by A, alpha plus beta হচ্ছে minus minus B by A, minus B by A তার whole cube minus three into alpha beta হচ্ছে C by A, C by A minus B by A, তাহলে এটা মানে আলফা বিটা, আলফা বিটা হচ্ছে সি বাই এ তার হোল কিউব, তাহলে minus B cube by A cube plus three B C, three B C এই যে মাইনাসে মাইনাসে plus three B C by A square, নিচে C cube by A cube. তাহলে দেখো উপরে লসাগু করেছি, এ কিউব লসাগু, এ কিউব তাহলে minus B cube plus A square দিয়ে কিউবকে ভাগলে একটা এ থাকে, তাহলে থ্রি এ বি সি হয়ে গেল by C cube by A cube, তাহলে minus B cube plus three A B C by A cube into, into হয়ে গেলে কি উল্টে যায় এটা, এ কিউবটা উপরে নিচে সি কিউব, A cube A cube cancel, তাহলে থাকলো three A B C minus B cube by C cube। এটাই হচ্ছে অ্যান্সার, এটাই হচ্ছে অ্যান্সার। তো নিশ্চয়ই বুঝতে পারলে অঙ্ক দুটো কী কী খুব ইজিভাবে করানো যাবে, ইজিভাবে করা যাচ্ছে। তোমরা যদি এই যদি ফর্মুলাটা দুটো মনে রাখো, কোনো মানে কোনো সমীকরণের বীজ দুটির সমষ্টির ফর্মুলা হচ্ছে এক্সের সহগ এক্সের সহগ বাই এক্স স্কোয়ারের সহগ, এবং বীজ দুটির গুণফলের ফর্মুলা হচ্ছে ধ্রুবক পদ বাই এক্স স্কোয়ারের সহগ। ঠিক আছে, তো অঙ্ক দুটো তোমাদের সুন্দরভাবে করিয়ে দিলাম। তো তোমরা একবার দেখো, যদি তবুও বুঝতে কোনো অসুবিধা থাকে তাহলে কমেন্টে জানাবা।